আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হিয়া, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে সকালে এত দেরি করে ঘুম থেকে উঠেছি যে সকালের খাবার আর দুপুরের খাবার একসাথে খেতে হবে। আম্মু এদিকে ডিম ভেজে দিচ্ছিল, আর সকালবেলা উঠে দেখি আমার পছন্দের একটা চচ্চড়ি করেছে। শুটকি মাছ, বেগুন আর আলু দিয়ে ঝোল না রেখে এরকম শুকনা শুকনা করে রান্না করাকে আমরা চচ্চড়ি বলি, তোমরা কি বলো এটা সঠিক জানা নেই। তো এই তো সকালবেলার খাবার নিয়ে বসে পড়েছি। আজকে আমি সারাদিন বহুত খাওয়া দাওয়া করছি। সকালবেলার খাওয়া দাওয়া শেষ করতে ইউটিউবে ঢুকতে একটা আচারের ভিডিও সামনে পড়লো। আচার খেতে এত মন চাচ্ছিল, কিন্তু বাসায় কোথাও একটুও আচার ছিল না। ফ্রিজে দেখলাম একটা পলিথিনের মধ্যে অনেকগুলো তেঁতুল ছিল, তো ভাবলাম তেঁতুলই মেখে নিই, আচারের মতোই লাগবে খেতে। তেঁতুল মাখাটা এত বেশি মজা হয়েছিল, এই যে এখন ভিডিও এডিট করতেছি, ভয়েস দিতেছি, তেঁতুল মাখা দেখে আমার আবার খেতে মন চাচ্ছে। তোমাদের কার কার মন চাচ্ছে একটু কমেন্ট করে জানাইও। তেঁতুল দেখলেই না মানে মুখে পানি এসে যায়। এদিকে আম্মু আবার সন্ধ্যার পরে স্যুপ রান্না করছে। স্যুপ ভাই আমার একটুও ভাল লাগে না, ওই যে প্যাকেটের স্যুপগুলো থাকে না, একটুও ভাল লাগে না আমার, কেন জানি ভাল লাগে না। সবার এত ভাল লাগে, আমার একটুও ভাল লাগে না। তাও জোর করে দু এক চামচ খেয়েছি। আম্মু ভীষণই বকাবকি করলো, কি আর করা যাবে বলো, যেটা ভাল লাগে না সেটা কি অরুচি করে খাওয়া ঠিক, তাই আর খাইনি। বরকে ফোন করে বলেছিলাম তুমি অফিস থেকে আসার সময় আমার জন্য ঝাল ঝাল কিছু নিয়ে এসো, তো সে আবার আমার জন্য ঝালমুড়ি নিয়ে এসেছে। ঝালমুড়ি আমার অনেক পছন্দ। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমি ঝালমুড়ি খাই, ততক্ষণে তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও। তোমরা ভিডিও তো দেখো কিন্তু লাইক করো না কেন ভাই? তোমাদের একটা লাইক আমাকে কত বেশি উৎসাহিত করে একটা নতুন ভিডিও বানাতে, সেটা হয়তো বা তোমরা বুঝবে না। যাই হোক, তোমাদের লাইক দিতে মন না চাইলে তো আর জোর করা যাবে না। এখানে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।